চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল, চল চল চল।
জীবন মরণ স্রষ্টার হাতে, চল রে চল রে চল। মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল। জীবন মরণ স্রষ্টার হাতে, চল রে চল রে চল। মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল। চল চল চল, চল রে চল রে চল, চল চল চল।
হঠাৎ যদি ডাক আসে তৈরি রাখো দল, অত্যাচারের শিকল ভেঙে এগিয়ে যাব বল। হঠাৎ যদি ডাক আসে তৈরি রাখো দল, অত্যাচারের শিকল ভেঙে এগিয়ে যাব বল, এগিয়ে যাব বল, এগিয়ে যাব বল।
চল চল চল, চল রে চল রে চল, চল চল চল।
দেশটা তো সকলের, কারো একার নয়, তবে কেন এক পেশে সিদ্ধান্ত হয়? শত শত বছরের পুরনো সেই স্মৃতি নিমেষে ভেঙে দেয় এ কেমন নীতি। দেশটা তো সকলের, কারো একার নয়, তবে কেন এক পেশে সিদ্ধান্ত হয়? শত শত বছরের পুরনো সেই স্মৃতি নিমেষে ভেঙে দেয় এ কেমন নীতি, এ কেমন নীতি। আন্দোলনে শেষ কথা উপায় আর নাই, অধিকার আদায়ের জান দিতে চাই। গোলা বারুদ জেল হাজত ভয়ে মোদের নাই, হক পথে লড়াইয়ে এগিয়ে আসি ভাই। আন্দোলনে শেষ কথা উপায় আর নাই, অধিকার আদায়ের জান দিতে চাই। গোলা বারুদ জেল হাজত ভয়ে মোদের নাই, হক পথে লড়াইয়ে এগিয়ে আসি ভাই, এগিয়ে আসি ভাই। অন্যায় দমনে এক হতে হবে, কম্পন ধরাবো বাতিলের মসনদে। বিভেদ ভুলে আসো ছুটে আসো সবাই, এক স্রষ্টার পথে এক হয়ে যাই। অন্যায় দমনে এক হতে হবে, কম্পন ধরাবো বাতিলের মসনদে। বিভেদ ভুলে আসো ছুটে আসো সবাই, এক স্রষ্টার পথে এক হয়ে যাই, জীবন মরণ স্রষ্টার হাতে, চল রে চল রে চল।
এক হয়ে যাই।
মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল। জীবন মরণ স্রষ্টার হাতে, চল রে চল রে চল। মরণ ভয়ে লুকিয়ে ওড়ে থাকবি কোথায় বল। চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল, চল চল চল,
চল চল চল,
চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল, চল চল চল।
চল চল চল।